প্রিয় দর্শক, বাংলা টিভি 71-এ চোখ রাখুন। এখন আমরা ইছাপুরা কুসুমপুর ২ নং ওয়ার্ডে এসেছি। আমরা কিছু উত্তর কুসুমপুরের ইউনিয়নের মেম্বার কতটুকু উন্নয়নের ছোঁয়া জনগণকে দিয়ে থাকে, আমরা কিছু জনগণের থেকে জিজ্ঞাসাবাদ করব। মেম্বার সাহেব দায়িত্বকালীন কী কী কাজগুলা করেছে বা সামনে যে নির্বাচন হয় মেম্বার সাহেবকে কি হিসাবে দেখতে চায় এলাকার জনগণ, আমরা জনগণের দিকে কথা বলবো। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম, কি কি কাজ করেছে?
ভালো, অনেক কাজ করেছে। এই আমগো এই রাস্তাটা করছে, ওই পূর্ব কুসুমপুর আরো 4-5টা রাস্তা করছে।
আচ্ছা, মেম্বারশিপের কাছে কোনো বিচার নিয়ে গেলে সুস্থ বিচার পান?
হ্যাঁ, সুষ্ঠু বিচার পাই।
হ্যাঁ।
হ্যাঁ জি।
আচ্ছা, আপনাদের ওয়ার্ডের মেম্বারশিপ কীরকম?
ভালো।
ভালো কাজ করেছে?
হ্যাঁ, ভালো কাজ করেছি।
আচ্ছা, মহামারী করোনা উপলক্ষে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অসহায় মানুষকে খাবারের ইয়ে দিচ্ছিল, সেটা পেয়েছেন?
হ্যাঁ, পাইছি।
কি কি পাইছেন?
সব ডাল পাইছি, চাল পাইছি, সবই পাইছি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, সামনে যে নির্বাচন হবে, আপনারা কাকে মেম্বার হিসেবে দেখতে চান?
এই যে এই মেম্বারে দেখতে চাই।
এই মেম্বারে দেখতে চান?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ধন্যবাদ। যে আপনি বলেন, আপনাদের ওয়ার্ডের মেম্বার সাহেব কীরকম?
ভালো।
কি কি কাজ করেছে?
এই রোডটা করছে, ওই ধারে রোডটা করছে।
আচ্ছা, ওনাকে যদি কোনো তাৎক্ষণিকভাবে আপনারা মেম্বার সাহেবকে ডাকেন তাহলে পান তারে?
অবশ্যই পাই।
হ্যাঁ, সামনে নির্বাচন হবে, নির্বাচন তাকে কি হিসেবে দেখতে চান?
অবশ্যই পাই। ভালোবাসে দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমাদের মেম্বার আমাদের এই উত্তর কুসুমপুর ২ নং ওয়ার্ডের অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। এই কাঁচা রাস্তাগুলা যখন রাস্তাই ছিল না, মেম্বার যখন প্রথমে মেম্বার হয় তখন এই রাস্তাটা করেছে। আমার বাড়ির পাশে একটা রাস্তা করেছে, ওই রাস্তাটা ইট সলিং বিছাইয়ে দিছে। এবং ওই যে আমাদের ওই পাশে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তাটা করেছে। উত্তর কুসুমপুরে আরও 2-3টা রাস্তা করেছে এবং জনগণের পাশে সবসময় আছে, থাকে এবং ভালো কাজ করার জন্য সবসময় মন চায়। আমরা এবার মেম্বার
সামনে যে নির্বাচন হবে, আপনারা এই মেম্বার সাহেবকে কি হিসাবে দেখতে চান?
পুনরায় মেম্বার হিসাবে তাকে পেতে চাই এবং দেখতে চাই, এই আশা আমি ব্যক্ত করি। আল্লাহর কাছে দোয়া করি আমাদের এই মেম্বার যেন বারবার মেম্বার হয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, বাংলা টিভি 71-এ থাকার জন্যে আপনাদেরও ধন্যবাদ। তো আমরা এখানে ২ নং ওয়ার্ডে এসে কিছু জনগণের থেকে জানতে পারলাম মেম্বারশিপ দায়িত্বকালীন যথেষ্ট উন্নয়নের ছোঁয়া দিয়ে থাকে। এখন আমরা যেই রোডের উপরে অবস্থান রেখেছি, এই রোডটা আগে মাটির রোড ছিল। এই রোডের ভিতরে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এই রোডটা মাটির রোড ছিল। এখানে কোনো রুগী যদি অসুস্থ হইতো কোনো লোক, তাকে তাৎক্ষণিকভাবে মেডিকেল নেওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে না। তারপর এই মেম্বার দায়িত্বকালীন এই রোডের উন্নয়নের ছোঁয়া দিয়ে জনগণকে সুযোগ সুবিধা দিয়ে থাকে, আমরা জানতে পারলাম জনগণের দিকে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন। এখন আমরা সরাসরি মেম্বার সাহেবের সাথে জিজ্ঞাসাবাদ করব যে তিনি আর কতটুকু কাজ করবে বা সামনে যে নির্বাচন তাকে জনগণ আবারও পুনরায় মেম্বার হিসাবে দেখতে চায়, তার কি মতামত, তিনি জনগণের পাশে আর থাকার ইচ্ছুক আছে কি না, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
আমি আব্দুল মান্নান শেখ জমির আলী, আমার ওয়ার্ড হচ্ছে ২ নং ওয়ার্ড, ইসাপুর ইউনিয়ন পরিষদ। আমি প্যানেল চেয়ারম্যান 2। আসলে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। তার যে মেধা, তার রাজনীতিতে আমি আসলে মুগ্ধ হয়েছি। আমার বয়স যখন ১৩ থেকে আমি আওয়ামী লীগের সাথে আমি সম্পৃক্ত এবং আমি লীগ খুব ভালোবাসি। এখন আমি ইসাপুর ইউনিয়ন সহসভাপতি পদে আমি আছি। তো আমি মানে মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ না জানিয়ে পারছি না। আমি এইভাবে যেভাবে মানে বয়স্ক ভাতা থেকে আরম্ভ করে যেভাবে ভাতা দিতেছি এবং মানে পঙ্গুত ভাতা, পঙ্গু ভাতা এবং আপনার এই মাতৃভাতা থেকে আরম্ভ করা জেলে ভাতা, বিভিন্ন ভাতা। আসলে ভাতার কথা বলে অনেক আমার মনে হয় একটা নোট করে নিতে হবে যে এত বড় ভাতা, এই ভাতা আমি যখন ২০০৩-এ আমি মেম্বার প্রথম হইলাম, তো ওই সময়তে আমি কারণ এত প্রথমত আমি ভাতা সম্বন্ধে যে মানে ইয়ার প্রেগনেন্ট ভাতা, যে গর্ভ মানে মাতৃকালীন যে ভাতাটা যা সরকার দিচ্ছে এখন, আসলে আমরা লজ্জার সময় বলতাম না, মহিলা মেম্বারকে বলতাম যে আপনারা খুঁজেন যাইয়া, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এখন যেইভাবে তাদের মানে টাকাটা দিতেছে, আমি অলরেডি মনে হয় আমার মনে হয় ৩০,০০০ টাকার মতো তিনবারে পাইতেছে তারা। তো এই টাকাটা পেয়ে কিন্তু এই মায়েরা মানে কি যে একটা মানে ওরা সাথে শান্তি পেতেছে যে তার বাচ্চা থেকে আরম্ভ করে তার খাওয়ার পুষ্টিগত আরম্ভ করে মানে যারা মানে হতদরিদ্র ফ্যামিলি থেকে যারা মানে প্রেগনেন্সি হইতেছে, এরা কিন্তু অনেক কৃতজ্ঞতা স্বীকার করতেছে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে দোয়া করতেছে যে এই ভাতাটা কারো মানে ই হয়েছিল না বাংলাদেশের মধ্যে যে এই ভাতাটা মানে চালু করাটা, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই ভাতাটা চালু করাতে আমরা মা বোনেরা সবাই কিন্তু খুব একটা মানে আনন্দিত যে আমরা এই টাকাটা পাচ্ছি এবং ৩ বছরে ৩০,০০০ টাকা পাইতেছি। এটা কিন্তু একটা মানে ফ্যামিলির হত দরিদ্রদের অনেক কিছু আমি মনে করি। তো আমি আলহামদুলিল্লাহ আপনার দোয়ার বরকতে আমি এই যে মহামারী দিকে চলে গেল আমার কোভিড-19, এই সময়তে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ত্রাণ দিয়েছে এবং আমার নিজস্ব অর্থায়নে যতটুকু পেরেছি এবং আমার বন্ধুবান্ধব থেকে আমি অনেকটাই আল্লাহর রহমতে আপনার দোয়ার বরকতে হেল্প করতে পারছি, জনসাধারণের সাথে আমি আছি। তো আমি আশা করি পুনরায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমাকে জনগণ চাবে এবং আমাকে নির্বাচিত করবে। আমি চাচ্ছি যে আমার ওয়ার্ডটা, আমি বড় কোনো পদে না, আমি সাধারণ ওয়ার্ড সদস্য, ওয়ার্ড মেম্বার, আমি চাচ্ছি আমার ওয়ার্ডটা সুন্দর করার জন্য এবং আমি যতটুক পারি আমি আমার জনগণকে বুঝাই যে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছে বিধেই কিন্তু আমাদের দেশে যেইভাবে কোভিড-19 গেল, যেইভাবে সে মানে এই দেশ এইটা ট্যাকেল দিল, এই জিনিসটা কিন্তু আপনি দেখেন ইউরোপ থেকে আরম্ভ করে আমেরিকা থেকে আরম্ভ করে ইটালি থেকে আরম্ভ করে ফ্রান্সের মধ্যে প্রত্যেকটা দেশ কিন্তু মানে ঘাম ছুটে গেছে গা। হ্যাঁ, প্রত্যেকটা দেশ। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এইভাবে সে মানে নিরলসভাবে কাজ করে যেভাবে মানে দেশটাকে টেকেল দিয়ে এত জনগণ নিয়ে, আমাদের যখনই বাইরে ছিল এইটা কোভিড-19টা, ওই সময় তো অনেকে বলছে যখন বাংলাদেশে ঢুকবে প্রতিদিন হয়তো 5-10 হাজার করে লোক মারা যাবে। আল্লাহর রহমতে এইটা কিন্তু হয় নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহায় আছে বিদায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সর্বচেষ্টায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহায় আছে বিদায় কিন্তু এই জিনিসটা মানে সম্ভব হয়েছে। এই আমাদের দেশটা মানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো রাখছে। তা আমি প্রাণ ভরে দোয়া করি আমার মাননীয় প্রধানমন্ত্রীকে, আল্লাহ যেন তার দীর্ঘ হায়াত দান করে এবং সে যেন সুস্থ থাকে এবং এই দেশটাকে বাংলাদেশটাকে যেন নিরলভাবে এগিয়ে নিতে পারে এবং বিশ্বের দরবারে যেন সে যেভাবে বলছে 2041-এর মাধ্যমে যেভাবে যে দেশটাকে মানে আপনার এই মধ্যম আয়ের থেকে আপনার পুরোপুরি মানে স্বয়ংসম্পূর্ণ করে দিবে। আর এটার ধারাবাহিকভাবে আমি দেখতেছি আলহামদুলিল্লাহ এখন যেভাবে আমাদের উন্নয়ন হইতেছে, এই উন্নয়নটা যেভাবে হইতে এইভাবে যদি ধরে রাখতে পারে তাইলে আসলেই 2041-এ সম্ভব হবে উন্নত দেশ আমাদের এই বাংলাদেশ। তো আমি সবসময় এটা দোয়া করবি এবং আমি জনগণকে বলি, দেখেন আমরা একটা চ্যালেঞ্জ ছিল আমাদের পদ্মা সেতু, আজকে আমাদের ঘরের বগলে পদ্মা সেতু। এই পদ্মা সেতু কিন্তু একসময় মানুষ বলছে, আমাদের বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়া আছে, আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তার দীর্ঘ হায়াত দান করুক। আমি আবারও ই করি, আমার মাননীয় প্রধানমন্ত্রী বলবো, মাননীয় প্রধানমন্ত্রী আপনি দয়া করে, আমি একটা নগণ্য ছোট্ট মানুষ, আপনি দয়া করে যখন এটা আপনি উদ্বোধন করবেন, আমিও দোয়া করি বেগম খালেদা জিয়ার জন্য দীর্ঘদিন বেঁচে থাকে এবং তার হায়াত দান করে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন তাকে নিয়ে দুইজন নেত্রী যেন একবারে যাইয়া এই জিনিসটা এই উদ্বোধন করে আমাদের এই যে পদ্মা সেতুটা। কারণ একসময় সে বলছিল পদ্মা সেতু ভেঙে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে, এই পদ্মা সেতু থাকবে না, এখানটা কোনো গাড়ি যেতে পারবো না। তাই আমি আশা করবি আমাদের প্রধানমন্ত্রী যেন তাকে নিয়ে প্রথমবার যেন প্রথম উদ্বোধন করে এবং তাকে নিয়ে যেন এই ব্রিজের উপর দিয়ে যায়। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই দেশের মানুষের আল্লাহ দীর্ঘজীবী করুক। আসসালামু আলাইকুম।